আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো ব্রংকাইটিস এবং সর্দি কাশি জনিত সমস্যা সমাধানের মহা ঔষধ এটি। ব্রংকাইটিস এবং সর্দি কাশি জনিত সমস্যা সমাধানের মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, ভালো করে খেয়াল করুন, মেডিসিনটির নাম জোসিনা। ভালো করে খেয়াল করুন, জোসিনা বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে জোসিনা। জোসিনা, ভালো করে খেয়াল করুন, জোসিনা। এই জোসিনা প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার যার্রা পরিমাণ সম্ভাবনা নেই। এটি সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, সম্পূর্ণ গাছের রসকস দিয়ে। মূল কথা হলো হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ এই কোম্পানি কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে থাকে, তাই কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের পেশেন্টরা জোসিকা সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই জোসিনা সম্পূর্ণ, তবে আমরা 12 বছরের নিচে কাউকে দেই না, কারণ 12 বছরের নিচে যারা, তারা হলো শিশু। শিশুদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দিতে হবে। আর 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে, ডায়াবেটিসের পেশেন্ট, কিডনির পেশেন্ট, হার্টের পেশেন্ট, যে কোনো পেশেন্টরা খেতে পারবে, যে কোনো বয়সের পুরুষ মহিলা উভয় খেতে পারবে, কোনো সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ব্রংকাইটিসের সমস্যা, এছাড়াও সর্দি কাশিজনিত যে কোনো ঠান্ডাজনিত যে কোনো সমস্যা, শ্বাসকষ্ট, আরও অন্য অন্য অনেক উপকারিতা। মূলত আমি এই জসিনার গুণাগুণ বলে শেষ করতে পারবো না, এখানে সংক্ষিপ্ত দেওয়া আছে। সর্দি কাশি, সর্দিজনিত যে কোনো সমস্যা এবং গায়ে ব্যথা, আমাশয়, মাথা ব্যথা, ব্রংকাইটিস, বিভিন্ন রোগের কার্যকারিতা হয় এই জসিনা। আলহামদুলিল্লাহ ইউনানি ঔষধ, ইউনানি ঔষধ এক রোগের জন্য খেলে অন্যান্য রোগ থাকলে সেগুলোও সেরে যায় আলহামদুলিল্লাহ। এই ইউনানি ঔষধটি এটি সম্পূর্ণ ইউনানি, কোনো সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া নেই। জসিনা আমি বছরের পরে বছর বললে ভুল হবে, যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আমি আজও পর্যন্ত শুনি নাই কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তবে যেহেতু ইউনানি মেডিসিন একটু লং টাইম সেবন করতে হয়, মিনিমাম 3 মাস সেবন করবেন, বেশি সেবন করলে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ব্রংকাইটিসের সমস্যার জন্য অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই জানতে চেয়েছেন, ফোনের মাধ্যমে অনুরোধ করেছেন, ঠান্ডার জনিত সমস্যা, গরম আর ঠান্ডা নেই, সব সময় ঠান্ডা লেগে থাকে, শ্বাস নিতে কষ্ট হয় এবং ফুসফুসের সমস্যা, এগুলোর জন্য এই জসিনা অত্যন্ত কার্যকরী। আলহামদুলিল্লাহ ব্রংকাইটিসের জন্য অনেক ভাই বোনেরাই বলছেন যে একটি পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া মেডিসিন তুলে ধরবো, তাদের জন্য আলহামদুলিল্লাহ আমি এই জসিনা তুলে ধরলাম। ইনশাল্লাহ অবশ্যই ব্রংকাইটিসের মহা ঔষধ এটি এবং ঠান্ডাজনিত যে কোনো সমস্যার জন্য। এছাড়াও অন্যান্য অনেক উপকারিতা আছে। পাবেন কোথায়? হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, এই কোম্পানির শাখা প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যেক থানায় একটি করে রয়েছে। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ বাহিরের নকল আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের 6 লাভ, তাই নকল হইতে সাবধান। অরিজিনালটা ক্রয় করতে পারলে, অরিজিনালটা সেবন করতে পারলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনারা দেখে নিন, এটি প্যাকেট আকারে, এগুলো পানিতে গলিয়ে গলিয়ে খালি সেবন করবেন, আর কোনো এটার সাথে কোনো গ্যাস্ট্রিকের মেডিসিন প্রয়োজন নাই, কোনো কিছু প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ এই বক্সের ভিতরে 25 পিস প্যাকেট রয়েছে, এখানে লেখা আছে 25 স্যাসেস, মূল্য 475 টাকা, মূল্য 475 টাকা। সকালে এক প্যাকেট, রাতে এক প্যাকেট, এভাবে আপনি নিয়মিত 3 মাস সেবন করবেন, স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।